أبي مسعود الأنصاري رضي الله تعالى عنه قال: فقلت عن النبي صلى الله عليه وسلم، فقال عن النبي صلى الله عليه وسلم: قال رسول الله صلى الله عليه وسلم: إذا أنفق المسلم نفقة على أهله وهو يحتسبها كان له صدقة. رواه البخاري. 5351 নম্বর হাদিস। হযরত আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনাকে এই হাদিসের রাবি জিজ্ঞাসা করলেন, এই হাদিস কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আপনি শুনেছেন কিনা? তিনি বলেছেন, আমি হাদিস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, إذا أنفق المسلم نفقة على أهله, যখন কোন মুসলমান তার পরিবার পরিজনের উপর খরচ করে থাকে, ويحتسبها كان له صدقة, সেই পরিবার পরিজনের উপর খরচ করে থাকেন সওয়াবের আশায়, সওয়াব লাভ করার জন্য, তখন আল্লাহ তাআলা সেই সওয়াবকে দান খয়রাতের মধ্যে শামিল করে দিবেন। ছাত্রগণের পড়াশোনার জন্য তাদের পিছনে খরচ করে থাকেন। কোথাও কল্যাণের জন্য, কল্যাণের কাজে কোনো কল কারখানা তৈরি করে দেন, মানুষের জন্য যাত্রী ছাউনি ব্যবস্থা করে দেন। আর্থিক সমস্যার কারণে কোনো ব্যক্তি তার ছেলে অথবা তার মেয়েকে বিবাহ দিতে না পারার কারণে সে তাকে তার প্রয়োজন অতিরিক্ত সম্পদ থেকে আল্লাহর সন্তুষ্টির জন্য খরচ করে থাকেন, তখন আল্লাহ তাআলা তাকে সওয়াব দান করেন। সুতরাং দরিদ্র ব্যক্তি নিজে চলতে কষ্ট হয়ে যায়, তার টাকার পয়সা কম হওয়ার কারণে পারিবারিকের উপরে তাদের প্রয়োজন সাপেক্ষে খরচ করতে পারে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন পরিবারের মধ্যে কর্মকর্তা ব্যক্তি সে তার পরিবারের উপর আল্লাহর সন্তুষ্টির জন্য সওয়াবের নিয়তে দান করে থাকে, তখন আল্লাহ তাআলা তাকে সদকার সওয়াব দান করবেন। আমাদের উচিত হলো, যাদের পিতামাতা রয়েছেন, যাদের স্ত্রী রয়েছেন, সন্তান সন্ততি রয়েছেন, ছোট ভাই বোন রয়েছেন, কর্মের উপযুক্ত হলে, কর্মসংস্থা পেয়ে গেলে পরিবারের জন্য কর্ম করিয়া তাদের পিছনে কামাই রুজি করিয়া তাদের পিছনে সমস্ত অর্থ সামর্থ্য অনুযায়ী তাদের নিকটে আর্থিক খরচ করে থাকা, তাদের দেখাশোনা করা, তাদের সাথে সবসময় হাসি সাক্ষাতে থাকা, তাদের সাথে সুন্দর আচরণ করা। আর পরিবারের উপরও দেখার বিষয় হলো তারা তাদের পরিবারের মধ্যে যারা কর্মযুক্ত রয়েছেন তাদের জন্য আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি দোয়া করা, আল্লাহ তাআলা তাতে করে বেশি বেশি হালাল কামাই রোজগার করতে পারেন, আল্লাহর দরবারে সেই দোয়া করা।